আসসালামু আলাইকুম, আমি সৌরভ শাহরিয়ার, সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে অ্যাড এক্সপার্ট হিসেবে দায়িত্বরত আছি। বর্তমানে ডিজিটাল যুগে ফেসবুক শুধুমাত্র একটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, এটি একটি বৃহৎ ব্যবসায়িক প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন শত শত মানুষ ব্যবসা অনলাইনে কেনাকাটা করে। আর সেই বিশাল ইউজার ডেটাবেজের ভিতর থেকে আপনার অ্যাডটি আপনার কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত ফেসবুক একটি শক্তিশালী অ্যালগোরিদম ব্যবহার করে থাকে। ফেসবুক অ্যালগোরিদম হলো একটা অটোমেটেড সিস্টেম যেখানে আপনার ফেসবুকে যত ইউজার আছে তাদের থেকে ডেটাটা ফেসবুক কালেক্ট করে করে তাদের ডেটাগুলো সংরক্ষণ করে এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে যাচাই বাছাই করে আপনার যে অ্যাডটা আপনি যেভাবে চালাইতে চাচ্ছেন সেই টার্গেটেড অডিয়েন্সের কাছে ফেসবুক অ্যালগোরিদমটা তাদেরকে পাঠায়। কোন ইউজার কোন বিজ্ঞাপনটি দেখবে এটা সকল কিছু ফেসবুক অ্যালগোরিদম নির্ধারণ করে দেয়, কারণ তাদের কাছে ওই ডাটাগুলো থাকে যে তারা কোন কন্টেন্টটা সচরাচর পছন্দ করে, কোন টাইপের কন্টেন্ট তারা দেখে সচরাচর, এই টাইপের অ্যাডগুলো তাদের সামনে সচরাচর শো করে থাকে। এই অ্যালগোরিদম ফেসবুক অ্যাডসের ক্ষেত্রে যেভাবে কাজ করে, তার ফার্স্টে আমরা আসি অডিয়েন্স টার্গেটিংয়ের উপর। অডিয়েন্স টার্গেটিংয়ের মাধ্যমে আমরা সিলেক্ট করে দিতে পারি যে কোন ইন্টারেস্ট বা কোন ডেমোগ্রাফিক বিহেভিয়ারের উপর আমরা অ্যাডটিকে শো করাতে চাচ্ছি, সেই সব অডিয়েন্সদের ফেসবুক খুঁজে বের করে এবং তাদের কাছে অ্যাডটাকে শো করায়। সেকেন্ড যে বিষয়টা আসে সেটা হচ্ছে user behaviour tracking. Facebook algorithm track করে যে কোন কোন তার ইউজার, ফেসবুকের ইউজার যারা আছে তারা কোন ভিডিওতে বেশি ক্লিক করছে, কোন ভিডিওতে এনগেজ বেশি থাকছে, কোন ছবিগুলো তারা পছন্দ করে, সেই হিসাবে তাদেরকে অ্যাডগুলোকে শো করায় যাতে সম্ভাব্য কাস্টমারকে খুঁজে বের করা যায়। এরপর যে থার্ড বিষয়টি আসে সেটা হচ্ছে অ্যাড রিলেভেন্স স্কোর। ফেসবুকে প্রতিটি বিজ্ঞাপনের জন্য একটি রিলেভেন্স স্কোর তৈরি করে দেয়। যদি ইউজারের কাছে কোনো বিজ্ঞাপন বেশি আকর্ষণীয় মনে হয়, তারা বেশি ক্লিক করে বা তার স্কোর বাড়ে এবং ফেসবুক ওই বিজ্ঞাপন বেশি মানুষকে দেখায়। তাই ভালো কন্টেন্ট, সঠিক মেসেজিং খুব গুরুত্বপূর্ণ। ফোর্থ যে বিষয়টা সেটা হচ্ছে মেশিন লার্নিংয়ের ব্যবহার। ফেসবুক অ্যালগোরিদম মেশিন লার্নিংয়ের মাধ্যমে প্রতিনিয়ত শেখে কোন ধরনের বিজ্ঞাপন মানুষ কোনভাবে রেসপন্স করছে, তা শেখার মাধ্যমে অ্যালগোরিদম আরও স্মার্ট হয় এবং ভবিষ্যতে আরও ভালোভাবে বিজ্ঞাপন পৌঁছে দিতে পারে। নেক্সটে আছে বাজেট অপটিমাইজেশন। আপনার বিজ্ঞাপন বাজেট কিভাবে খরচ হবে সেটাও অ্যালগোরিদম ঠিক করে দেয়। যদি অ্যালগোরিদম বুঝতে পারে যে নির্দিষ্ট টাইমে বা নির্দিষ্ট অডিয়েন্স গ্রুপে আপনার অ্যাডস বেশি ফল দিচ্ছে, তাহলে সেই দিকে বাজেট শিফট করে দেয়। এটা বলা হয় অটোমেটিক বিড অপটিমাইজেশন। সর্বশেষে বলতে চাই, ফেসবুকের অ্যালগোরিদম নিখুঁতভাবে কাজ করে ইউজারদের আগ্রহ অনুযায়ী বিজ্ঞাপন পৌঁছাতে, কিন্তু তার জন্য আমাদেরও জানতে হবে কিভাবে সঠিকভাবে টার্গেটিং, কন্টেন্ট এবং বাজেট সেট করতে হয়। অ্যালগোরিদম যত স্মার্ট হচ্ছে, আমাদের মার্কেটার হিসাবেও তত স্মার্ট হতে হবে। আমরা আশাবাদী যে আপনারা আমাদের থেকে একটি সার্ভিস নিয়ে দেখবেন এবং আমরা চেষ্টা করব সর্বদা আপনার ব্যবসাকে প্রসার করতে এবং আপনাকে প্রফিটেবল করতে। ধন্যবাদ সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সির পক্ষ থেকে।